নমস্কার বন্ধুরা, আমি bong Kaka আবারও চলে আসলাম আপনাদের মাঝে আবারও একটা নতুন সুন্দর ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা হলো চড়ক মেলার সুন্দর একটা প্যান্ডেলের সামনে আমি দাঁড়িয়ে আছি। তো দেখুন, আমি কিন্তু প্যান্ডেলের ভিতরে ঢুকবো আর প্যান্ডেলের ভিতরটা কীরকম আছে অবশ্যই আপনাদের দেখাবো। তো দেখতে থাকুন, আমি কিন্তু রাত্রবেলা আসছি যেহেতু আপনাদের কিন্তু লাইটিংটা দেখানোর জন্য, যেহেতু লাইটিংটা কিন্তু রাত্রবেলা ছাড়া লাইটিং হয় না। তো দেখতেই থাকুন। তো আমি এখানে আপনাদের দেখাবো, আমি কিন্তু ভিতরে পরিবেশ করব। তো চলো, তো দেখুন, আসো ভিতরটা দেখে আসো। তো আমি কিন্তু অনেক, এখন কিন্তু অনেক রাত, তো এখন কোনো লোকজন নেই, তবুও
এই ভিডিওতে সব ভিডিওটা করো।
আচ্ছা। তো দেখো গেট থেকে ঢুকছি, এটা কিন্তু আমারও কিন্তু, তো এই দেখো অনেক অনেক বড় কিন্তু খুব সুন্দর প্যান্ডেলটা করেছে। আর আমার সাথে দেখো আমার যারা আসছে দেখো, তো দেখতে পাচ্ছ, তো দেখো কিন্তু খুব খুব সুন্দর। আর দেখো, সব থেকে কথা হচ্ছে যে এটাই সৌভাগ্য যে তোমাদের এই প্রচুর ভিড় ঠেলে দেখাতে হতো।
এখান থেকে হাইটটা তোলো, 60 ফুট হাইট আছে, 60 ফুট।
আর আমি এতটা রাত্রে আসলাম এই জন্য যে আপনাদের,
এই এই শোনো, এখান থেকে দেখাও, এখান থেকে দেখাও, নিচ থেকে দেখাও, নিচ থেকে।
তো হ্যাঁ নিচ থেকে দেখাচ্ছি, দাঁড়াও দাঁড়াও, তো নিচ থেকেই দেখাবো।
এখানে 60 ফুট হাইটটা
তো এই দেখুন কত ফুট হাইট আছে, তো প্যান্ডেলটা 60 ফুট হাইট আছে।
দেখো, 60 ফুট।
তো দেখুন কিন্তু আমি কিন্তু পুরো মাথা পর্যন্ত দেখাবো। এই দেখতে পাচ্ছেন ওরা প্রথম, হ্যাঁ
হালকা জুম করো, হালকা জুম করো।
তো ভালো লাগলো না। তো দেখুন গেটের মধ্যে চলে আসছি। তো পুজো হচ্ছে কিন্তু,
সব ভিডিওটা করে নাও, ভয়েস পরে দেবে। যে এগুলো হচ্ছে সব মানে ভক্ত।
তো গেটটা দেখাবো তোমাদের। তোমাদের ঠাকুরটা দেখতে পাচ্ছ।
সবাই নিয়েছো।